Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনাদের জন্য দুটো নতুন গল্প নিয়ে। আর আমাকে সত্য ভৌতিক ঘটনা পাঠাতে হলে বা কোনো ভৌতিক ঘটনা পাঠাতে হলে অবশ্যই নিচে ডিসক্রিপশানে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার নির্দিষ্ট Facebook লিঙ্কও দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ভৌতিক ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে চলো আজকের গল্প শুরু করা যাক।
Simon, Simon, you're back.
শহর থেকে 20 কিলোমিটার দূরে এক নির্জন পাহাড়ের উপর ছিল Station 99.3, একটি পুরনো রেডিও স্টেশন। একসময় এটি রাতের বেলা ভৌতিক গল্প ও রহস্যময় বার্তা সম্প্রচার করত, কিন্তু 20 বছর আগে হঠাৎ করেই সেটি বন্ধ হয়ে যায়। গল্পটি ছিল এক রেডিও জকি অমিত ঘোষ। সেখানে লাইভ সম্প্রচারের সময় অদ্ভুত কিছু শুনতে পান। একজন মহিলা ফিসফিস করে বলছিল,
তোমরা আমাদের জায়গায় আছো, চলে যাও, না হলে একে একে সবাই হারিয়ে যাবে।
তারপর থেকেই স্টেশনের প্রতিটি কর্মী একে একে নিখোঁজ হয়ে যায়। সাল 2025, তিনজন অনুসন্ধানকারী ইউটিউবার সায়েম, অনিক আর মিথালি সিদ্ধান্ত নিল তারা স্টেশনের 99.3-তে গিয়ে খোঁজ করবে। রাত 11টা, তারা স্টেশনের দরজা ঠেলে ভেতরে ঢুকলো। পুরো জায়গাটা ধুলোয় ঢাকা, মেঝেতে পুরনো কাগজ ছড়িয়ে আছে আর বাতাসে ছড়িয়ে আছে একটা পচা গন্ধ। হঠাৎ মিথালি দেওয়ালে একটি পুরনো পোস্টার দেখল, রাত 3টায় সম্প্রচার শুরুর জন্য প্রস্তুত থাকুন। অনিক মুচকি এসে বলল, আচ্ছা, যদি আমরা রাত 3টায় এখন থেকে একটা কিছু সম্প্রচার করি তাহলে কেমন হয়? সায়ম একটি পুরনো রেডিও চালু করলো। হিসির শব্দে মাঝখানে আস্তে আস্তে একটি ফিসফিসানিও শোনা গেল।
তোমরা এসেছো, চলে যাও, তোমাদের জন্য এখানে মৃত্যু অপেক্ষা করছে, যাও।
হঠাৎ পুরনো স্টেশনটি একটি ঝাঁকি খেল, বাতাস ভারী হয়ে গেল আর পাশের ঘর থেকে দরজায় ধাক্কানোর শব্দ আসতে লাগলো, ঠক ঠক দুইবার। মিথালি আস্তে আস্তে বলল, আমরা কি এখান থেকে বেরোবো? আমার কিন্তু জায়গাটা ভালো লাগছে না। সায়ন সাহস করে দরজা খুলল। ভেতরে একটি রেকর্ডিং রুম আর তার ঠিক মাঝখানে বসে আছে একটি পুরনো হেডফোন পরা কঙ্কাল। কঙ্কালের সামনে রাখা পুরনো মাইক্রোফোন থেকে আসছে ফিসফিসানি।
তোমরা চলে যাও, না হলে পরবর্তী সম্প্রচার তোমাদেরকে নিয়ে হবে।
তিনজন দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু দরজা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। হঠাৎ অনিকের মুখ বিকৃত হয়ে গেল। সে মাথা নিচু করে ফিসফিস করে বলতে লাগলো, তোমরা আমাদের জায়গায় আছো, এখনও সময় আছে, চলে যাও। তার চোখগুলো কালো হয়ে গেল আর সে ধীরে ধীরে একটি কঙ্কালে রূপান্তরিত হলো। মিতালি চিৎকার করে বের হওয়ার চেষ্টা করলো, কিন্তু তার শরীরও ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করলো। সায়ম দরজায় আঘাত করতে করতে সেখান থেকে বেরোনোর চেষ্টা করতে লাগলো, কিন্তু সে দেখতে পেল ঘরের প্রতিটি দরজা আর তার বন্ধুর ছবি ফুটে উঠছে বিভিন্ন প্রতিকোণে, আর নিচে লেখা, পরবর্তী সম্প্রচারের অতিথি সায়েম। পরদিন সকালে পুলিশ সেই স্টেশনে গিয়ে দেখল রেডিও চালু অবস্থাতে রয়েছে আর সম্প্রচারে ভেসে আসছে তিন বিকৃত কণ্ঠ।
আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও।
আশা করছি প্রথম গল্প আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে বেশি না কথা বলে চলো দ্বিতীয় গল্পে যাওয়া যাক। শহরের এক প্রান্তে একটি পুরনো লাইব্রেরি ছিল, সাউথ হিল লাইব্রেরি। এটি 1985 সালে রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায়, কারণ যারা এখানে কাজ করছিল তারা হয় পড়াশোনা করত বা সেখানে বসে কাজ করত। তারা একে একে নিখোঁজ হয়ে গিয়েছিল। গল্প আছে, লাইব্রেরির শেষতলায় একটি পুরনো বই আছে যার নাম 0 নম্বর অধ্যায়। যে কেউ সেই বইটি পড়ে তারা ধীরে ধীরে বাস্তবে মুছে যায় বা বাস্তব থেকে তারা নিখোঁজ হয়ে যায়। সালটা গড়িয়ে 2025। তিনজন ইউটিউবার নিলয়, শামীম আর রিনি সিদ্ধান্ত নিল তারা এই রহস্য উন্মোচন করবে। রাত তখন 2:45। তারা লাইব্রেরিতে প্রধান দরজা ঠেলে ভেতরে ঢুকলো। দরজাটা ধুলোয় ঢাকা, বাতাস ভারী, আর চারপাশে যেন অস্পষ্ট ফিসফিসানি শোনা যাচ্ছে। তারা ভাবল তারা হয়তো কল্পনা করছে। হঠাৎ রিনি কাঁচের কেবিনের ভেতর একটি পুরনো বই দেখতে পেল, 0 নম্বর অধ্যায়। শামীম মুচকি এসে বলল, বইটা খুললে কী হবে দেখা যাক। নিলয় বলল, না না না, সেরকমটা করিস না, একবার পড়লে কেউ আর ফিরে আসে না, তাই তো শোনা যাচ্ছে। কিন্তু শামীম কোনো কথায় কান না দিয়ে বইয়ের প্রথম পৃষ্ঠা উল্টে দেখল। বই খোলার সাথে সাথে পুরনো লাইব্রেরির ঝাঁকি দিয়ে উঠল। বাতাসে ফিসফিসানি বেড়ে গেল আর পাশের তাক থেকে বইগুলো একে একে মাটিতে পড়ে যেতে লাগলো। বইয়ের পৃষ্ঠায় কালো কালিতে কিছু লেখা ছিল, তোমার নাম এখন বইয়ের অংশ, তোমার অস্থি এখন শূন্যের মাঝে হারিয়ে যাবে।
হঠাৎ শামীমের শরীর থেকে ধোঁয়া বের হতে লাগলো। তার চোখ দুটো সাদা হয়ে গেছে আর শরীর যেন কাগজের মতো পাতলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। রিনি চিৎকার করে বলল,
শামীম, বইটা বন্ধ করো।
কিন্তু তখন শামীম ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল, একটা পাতা হারিয়ে যাওয়ার মতো। নিলয় আতঙ্কিত হয়ে বইটা বন্ধ করার চেষ্টা করলো, কিন্তু পৃষ্ঠাগুলো স্বয়ংক্রিয়ভাবে উল্টে যেতে লাগলো। শেষ পর্যন্ত তারা দেখল শেষ পৃষ্ঠায় লেখা ছিল, পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত হও নিলয়। রিনি দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা নিজেই অদৃশ্য হয়ে গেছে। পাশে তাকাতেই বইগুলো এক এক করে মাটিতে পড়ে গেল, আর প্রতিটি বইয়ের পৃষ্ঠাতে তাদের তিনজনের ছবি ফুটে উঠছে। নিলয় দেখল তার হাতও কাগজের মতো হয়ে যাচ্ছে। রিনি কান্নায় ভেঙে পড়ল আর তার কণ্ঠ ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। পরদিন সকালে পুলিশ লাইব্রেরিতে ঢুকে তাদের তিনজনের খোঁজ করছিল। ভেতরে কোনো মানুষ নেই, কিন্তু একটি পুরনো বই পড়ে আছে মাটিতে। তারা সেই বইটি আবার তার যথাস্থানে রেখে দেয় এবং লাইব্রেরি বন্ধ করে সেখান থেকে চলে যায়।